কালীতলা পার হয়ে গিয়ে কিন্তু খুলবি।
আর চুপ করো তো তুমি। চলো ভাবনা, যাবো না কিরীটেশ্বরী।
কোথায়?
সো ফাইনালি আমি পৌঁছে গেছি কিরীটেশ্বরী গ্রামে। এই হচ্ছে কিরীটেশ্বরী মায়ের মন্দির। আর এই যে সামনে রাস্তা দেখছো, এই রাস্তা ধরে যদি তুমি ডান দিকে চলে যাও তাহলে যাবে ডাহাপাড়া, এবং ডাহাপাড়া থেকে গঙ্গার ঘাট পার হয়ে চলে যাবে লালবাগ। আর এই যদি বাঁদিকের রাস্তাটা ধরে তুমি যাও তাহলে এদিক দিয়ে সোজা যাবে পলসন্ডা, তারপরে ওখানে এনএইচ টুয়েলভ ধরে বহরমপুরে কিংবা তুমি সোজা জঙ্গিপুরে পৌঁছে যেতে পারো। অনেক দিন পরে আসছি কিরীটেশ্বরী এই মন্দিরে, দীর্ঘ এক বছর হয়ে গেল। আজকে আমার এই ভিডিওর মূল লক্ষ্য হচ্ছে এই দুটো মন্দিরে পুজো দেওয়া। মানে এখানে দুটো মন্দির রয়েছে, একটা হচ্ছে এই পুরাতন মন্দির যেখানে আমি বর্তমানে আছি, আর আরেকটা হচ্ছে গ্রামের ভিতরে মন্দির, তো সেটার নাম হচ্ছে গুপ্ত মন্দির। তো এই দুটো মন্দিরের ব্যাপারেই জানা, দুটো মন্দিরের প্রসাদ গ্রহণের কী ব্যবস্থা আছে সেগুলো সম্পর্কে জানা, এবং হ্যাঁ ভোগ প্রসাদ গ্রহণ করা। এই দেখো, এটা হচ্ছে কিরীটেশ্বরী মায়ের পূর্ব মন্দির। আর এই যে সামনে এই যে একটা দেখছো, এই গম্বুজের মতন একটা মন্দির আছে। এই মন্দিরটাতে কোন এক সাধকের পঞ্চমুণ্ডির আসন রয়েছে। আর ওই যে ওইখানে ওইখানে আগে শুনেছি কিনা মায়ের মন্দির ছিল, কিন্তু এখন ওটাকে নতুন করা হয়েছে, আগে ভাঙাচোরা অবস্থাতে ছিল।
দাদা, ওইখানটাতে আগে মন্দির ছিল তো নাকি, না কোথায় ছিল?
ওটা শিব মন্দির ছিল,
ও, ওটা শিব মন্দির। শিব মন্দিরকে রেনোভেট করা হয়েছে, নতুন করে তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন করে আবার তৈরি। আর এটা ছিল আদি জায়গা। এখান থেকে আজ থেকে তিনশো বছর আগে যে মন্দির ধ্বংস হয়েছে তখন এইখানে পুজো চলে।
হুম হুম হুম
এখান থেকে এখন এটা যেহেতু আদি জায়গা, সেহেতু এক ভদ্রলোক এসে ভালো লাগলো একটা মন্দির করে দিল।
হুম
এখানে শিলা মূর্তি স্থাপন করে দিয়ে এখানেও মায়ের পুজো হয়, এখানেও মায়ের পুজো হয়।
হুম পুজো হয়। হুম
একটাই মা, পুজো হয় দুই জায়গাতেই।
হুম হুম। আর গ্রামের গুপ্ত মন্দিরে কি ঘটনা,
গুপ্ত মন্দির ভেতরে ওই মুর্শিদ কুলি খাঁর আমলে এক সময় ওই হিন্দুদের যত মন্দির ভেঙে দিচ্ছিল, মুসলিম রাজা ছিল, তখন এই বিগ্রহটাকে লুকিয়ে ওখানে রাখা হয়েছিল জঙ্গলের মধ্যে, মন্দির ছিল না, জঙ্গলের মধ্যে।
ওটা কি করে তৈরি হলো? হুম হুম
যদি এটা ধ্বংস হয়ে যায় বিগ্রহটা থেকে যাবে। তারপরে ওকে গুপ্তভাবে রাখা হলো বলে ওই জায়গাটার নাম হচ্ছে গুপ্ত মন্দির।
হুম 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 হুম। আরও কিছু শুনেছি যে পান্ডাদের বলে চোখটা অন্ধ হয়ে গেছিল কি?
ওটা ওটা আলাদা ঘটনা, ওটা আলাদা ঘটনা।
হুম হুম
পান্ডাদের যে ওখানে একশো বাহাত্তর ঘর পান্ডা ছিল, সেটা ধ্বংস হয়ে যায়, সে বহু কারণ আছে।
হুম হুম হুম
হুম, এখন আর একটাও পান্ডা ঘর নাই, সব ধ্বংস হয়ে গেছে।
হুম হুম।
এখন এইভাবেই
আর শুনেছি গ্রামের মধ্যে অনেক বলে শিব মন্দির আছে ছোট ছোট আপনাদের
প্রচুর প্রচুর একশো সাতটা শিব মন্দির ছিল গোটা এলাকাটায়, গোটা এলাকাটা আপনি যেখানেই খুঁড়বেন সেখানে বাংলা ইট পাবেন।
গোটা এলাকাটায়। হুম,
এলাকাটা যেখানে খুঁড়বেন সেখানে একটু চারকোনা বাংলা ইট পাবেন।
বাংলায়
তার মানে গোটা চত্বরেই শিব মন্দির ছিল এক সময়।
হুম, শিব মন্দির ছিল বলে ধরো।
একশো সাতটা শিব মন্দির মানে সোজা কথা না।
হুম
এখন এই যে যেগুলো হয়ে আছে এগুলোকে এখন সংস্কার করে আবার নতুন করে করা হয়েছে।
হুম হুম
এগুলো ধ্বংস হয়ে গেছিলো, আবার নতুন করে করা হয়েছে।
হুম হুম হুম
আরও কাজ চলছে, আরও হবে।
হুম। এখানে পুজো কখন থেকে শুরু হয়?
পুজো সকাল আটটা থেকেই শুরু হয়ে যায়।
আগেবার এসেছিলাম তো দশটা থেকে শুরু হচ্ছিল তখন।
তো তখন হয়তো পুরোহিতের কোনো কাজ ছিল, আসতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে আটটায় পুজো শুরু।
ডালি দিন পঞ্চাশ টাকা হবে না?
পঞ্চাশ টাকারও হবে, পাঁচ ফলের একশো টাকার হবে।
না, পঞ্চাশ টাকা দিন আমাকে,
মালা দেবো,
পঞ্চাশ টাকা দিন, একটা মালা দিয়ে দিন। পঞ্চাশ টাকার মধ্যেই প্রসাদ আছে তো, ভোগ আছে তো?
এগুলো একটু করে নেন। পঞ্চাশ টাকার মধ্যে প্রসাদ আছে, ধূপকাঠি আছে, সিঁদুর আছে।
হুম হুম হুম। তাহলে পঞ্চাশ টাকা দিতে হবে নাকি? না কত, সত্তর টাকা দিতে হবে।
কুড়ি সত্তর টাকা
পাঁচশো টাকা ভাঙা নিয়ে হবে দাদা?
করে আনছি। আপনি পুজো দেন,
হ্যাঁ ঠিক আছে।
পুজো দেন। পুরোহিত মশাইকে আরও কিছু জিজ্ঞাসা করুন, অনেক কিছু তথ্য পাবেন।
না আমি এসেছি আগেই, সুবোধার সঙ্গে আমার পরিচয় আছে।
আচ্ছা
ঠিক আছে।
না ভাঙিনি, গঙ্গা জল দিইনি,
হাতে একটু জল পেলে খুব ভালো হয়। না হাতে একটু জলটা নিয়ে আগে। ঠিক ঠিক আছে।
যান
মা।
যে সামনে দেখছেন এটা হচ্ছে শিব মন্দির, শিবলিঙ্গ করা আছে। আর এইখানে বলির ব্যবস্থা করে রাখা আছে। আর মেলাটা যখন বসে পৌষ মাসে, তখন এই পুরো এলাকাটাই, এই দিকের এলাকাটা আর এইদিকে পুরো এলাকাটাতে পৌষ মেলা বসে। এখানে যে মেলাটা যখন বসে, অনুষ্ঠানটা পৌষ মাসে, পুরো পৌষ মাসটাই হয় নাকি? পুরো পৌষ মাসটা। আর এখানে বিশেষ পুজোটা তখন মঙ্গলবার আর শনিবার, তাই তো? অনেক চেষ্টা করলাম, কিন্তু এখানে ভোগ প্রসাদ গ্রহণের কোনো ব্যবস্থা আজকে করে রাখেনি। বলছে পুরোহিত মশাইয়ের শরীর খারাপ, ওই জন্য বাজার ফাজার করতে পারছে না। কিন্তু আগে যতবারই এসেছি ততবারই কিন্তু পয়সার বিনিময়ে ঠাকুরের ভোগ প্রসাদটা খেতে পাওয়া গিয়ে গিয়েছিল। তো এবার হয়তো ভাগ্যে নাই, ওই জন্য হয়তো পাচ্ছি না খেতে। যাই হোক, গুপ্ত মন্দির থেকে ঘুরে আসি একবার, দেখি গুপ্ত মন্দিরে যদি কোনো ব্যবস্থা হয় তাহলে খুব ভালো। এখানে যে গুপ্ত মন্দির ভিতরে রয়েছে সেই গুপ্ত মন্দিরের গল্পটা তো শুনলেন, কিন্তু এখানকার সবথেকে যেটা ইন্টারেস্টিং ব্যাপার সেটা হলো এই গ্রাম, মানে মুর্শিদাবাদের এই কিরীটেশ্বরী গ্রামটা দু হাজার তেইশ সালে ভারতের একমাত্র পর্যটন, প্রথম পর্যটন গ্রাম হিসাবে খ্যাত হয়েছিল। সত্যি খ্যাত হওয়ার পিছনে অনেক কারণও আছে। যোগাযোগ ব্যবস্থা খুব সুন্দর, জানেনই যে পিছনের যে রাস্তাটা চলে গেছে এই রাস্তাটা পলসন্ডা গিয়েছে, আর সামনের এই যে রাস্তাটা, এই রাস্তাটা ডাহাপাড়া আর তারপরে ঘাট পেরিয়ে, গঙ্গার ঘাট পেরিয়ে সোজা চলে যাবে লালবাগে। ফলে খুব সুন্দর যোগাযোগ ব্যবস্থা। এবং সামনে দেখাচ্ছি গুপ্ত মন্দিরটা, ওটাও খুব সুন্দর, মানে ওটার বাইরে যে জায়গাটা খুব সুন্দর।
ভাগ্যে যদি থাকে প্রসাদ পাবেন না কোনো কথা আছে, ওপরবেলা আপনার নামে যদি লিখে হয় তাহলে অবশ্যই পাবেন। এখন একটা টুকটুকওয়ালার সঙ্গে দেখা হলো, তো ও এইখানে মানে পুরাতন মন্দিরে গুপ্ত মানে পুরাতন সতীপীঠে সতী মন্দিরটাতে কিরীটেশ্বরী মন্দির একজনের সঙ্গে দেখা হলো। তো ও টোটো চালায় পুরাতন কিরীটেশ্বরী মন্দিরে। ও আগে ঠাকুরের ভোগ প্রসাদ বিক্রি করতো, তারপরে ঠাকুরেরই সমস্ত ফটো বিক্রি করতো। তো ওর সঙ্গে দেখা হলো, পিলু ছেলেটার নাম। তো বললো কি আমি ফোন করে দিচ্ছি, ভিতরে নয়ন আছে, নয়নকে বলবা তোমার নাম, হ্যাঁ ও তোমাকে ভোগ প্রসাদের ব্যবস্থা করে দেবে। দেখা যাক, গ্রামের এই ছেলে নিশ্চয়ই পাওয়া যাবে ভোগ প্রসাদ। দু হাজার তেইশ সালে এই কিরীটেশ্বরী গ্রামটা প্রথম ভারতবর্ষের পর্যটন গ্রাম হিসাবে খ্যাত হয়। দেখো রাস্তাটা দেখো কিভাবে তৈরি করে রাখা আছে, রাস্তার যোগাযোগ ব্যবস্থা খুব সুন্দর এবং রাস্তাগুলো দেখতেই তো মজা লাগছে। মুর্শিদাবাদের এরকম গ্রাম থাকবে সত্যি স্বপ্ন ভাবিনি, কিন্তু গত দু বছর থেকে দেখে আমার খুব সুন্দর লাগছে। ফলে প্রত্যেক বছর আমি কিরীটেশ্বরী মন্দিরে আসি একবার না একবার। বারে বাহ, জায়গাটা একবার দেখো কত সুন্দর। হ্যাঁ সত্যি সত্যি পর্যটন গ্রাম। এই দেখো যে গ্রামের ভিতরে শিব মন্দিরের কথা বলছিল, এই তার একটা শিব মন্দির এখানে আছে। আর পুরো গ্রামটাতে অবস্থা দেখো, এই জায়গাটার অবস্থা দেখো কত সুন্দর করে রেখেছে। গ্রামের এদিক দিয়ে রাস্তা, মানে যেদিক দিয়ে এলাম আমরা পুরাতন কিরীটেশ্বরী মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটা, আবার এদিক দিয়েও একটা রাস্তা চলে গেছে। এটা অনেকটা দূরে গিয়ে ঠিক ডাহাপাড়, ঠিক ডাহাপাড়া যাবার যে রাস্তা, সেই রাস্তাতে মেন রাস্তাতে উঠেছে। এই জায়গাটা বড় একটা পার্কিংয়ের জায়গা, খুব সুন্দর। মানে কেউ যদি আসেন তাহলে খুব সুন্দর আপনারা বড় বড় গাড়িগুলোকে পার্ক করে তারপরে মায়ের পুজো দিতে পারবেন। এখানে সব থেকে যেটা উল্লেখযোগ্য বিষয়, ওই পাশে সুলভ শৌচালয় আছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়। সুলভ শৌচালয় পুরুষ ও মহিলা, এখানে পয়সার বিনিময়ে এখানে আপনি শৌচালয় কাজগুলো করতে পারেন। আর এই হচ্ছে গুপ্ত কিরীটেশ্বরী মাতার মন্দিরের ঠিক বাইরের দিকটা, এটা হচ্ছে প্রবেশদ্বার। আর এখানে দুটো পরপর শিব মন্দির করে রাখা আছে।
এটা আমরা কেউ দর্শন করি না, পুজো করেন বাবা।
দেখি
সেখানে পরম্পরা চলে আসছে যে
নয়নকে বলে কিছু ভোগ প্রসাদ গ্রহণের ব্যবস্থা করা যায় কিনা।
কয়েক হাজার ভক্ত প্রসাদ পান এখানে। তো তখন গেট বন্ধ করে চোখ বেঁধে মাকে স্নান করানো হয় প্রথমে।
তিনি নিজেও দেখেন না।
একটা প্রবাদ বাক্য আছে যে এখানে একশো বাহাত্তর ঘর পান্ডার বসবাস ছিল। যদি মানে পান্ডাদের নাম পাওয়া যায় আর এস রেকর্ডে যে পান্ডা ছিল সেই রেকর্ডটা পাওয়া যায় আসলে। তো সেই ক্ষেত্রে প্রবাদ যে ওনাদের মনে কৌতূহল ছিল যে ভেতর কেমন বস্তু আছে, যেমন আমরা বলছি, তো ওনারা এক মত হয়ে কিছু পান্ডা দর্শনও করেছিলেন।
হ্যাঁ।
তো শোনা যায় যারা দর্শন করেন সঙ্গে সঙ্গে অন্ধ হয়ে যান এবং বাকি পান্ডারা কয়েক মাসের মধ্যে নানান রোগ ব্যাধিতে মারা যান এখানে। তো সে একটা প্রবাদ চলে আসে তখন। হ্যাঁ, এটা একটা রহস্য। হ্যাঁ, সময় করে আসবেন কখনো, প্রসাদও পেয়ে যাবেন মায়ের।
আচ্ছা,
দুর্গাপুজোর অষ্টমীতে
হ্যাঁ, অন্নপ্রসাদ সারা বছর হয়, আজও হবে।
অষ্টমীর দিন ওইটা জিনিসটা বড় হয়, অনুষ্ঠানটা বড় অনুষ্ঠান হয়, মায়ের স্নান টান করায় সেদিন বড় অনুষ্ঠান,
আর দুর্গাপুজো, হ্যাঁ, বড় অনুষ্ঠান হয়।
ওই মেলার মধ্যে ছিল।
হ্যাঁ, পৌষ মাসের মেলা।
মেলার সময় প্রত্যেক দিনই হয়।
হ্যাঁ হ্যাঁ, ভোগ তো সারা বছরই হয়।
হুম, মেলার সময় উৎসবের মতন একটা থাকে ব্যাপারটা,
হ্যাঁ, তখন তো মায়ের এক মাস ধরে মেলা হচ্ছে।
তখন তো লোকজনের চাপটা বেশি থাকে।
মেলা হয়। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে
তাছাড়া প্রত্যেক অমাবস্যা, কালী পূজা।
মায়ের পূজা তো নিত্য পূজা তো রেগুলারই করতে হবে, সারা বছরই চালাতে হবে ওটা রেগুলার।
হ্যাঁ, প্রত্যেক মায়ের মাছযুক্ত ভোগ লাগে প্রত্যেক দিন এখানে।
হ্যাঁ, ওটা তো দিতে হবে। আমরা যেমন সারা দিনে তিনবার গ্রহণ করি, তাদেরও তো দিতে হবে।
খাই। হ্যাঁ,
এটা হচ্ছে
শরীর চলতে হবে ওদেরকে।
হ্যাঁ।
বলছিলাম যে নয়ন কানা আপনার নাম নাকি? হ্যাঁ, ওই পিলু ফোন করেছিল আপনাকে ভোগ প্রসাদ গ্রহণের জন্যে।
আজকে তো ফোন করেনি, আজকের জন্য?
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি।
না না, আমাকে ফোন করেনি। আপনার মানে কতজন আছে?
আমি একাই আছি।
আচ্ছা, এগুলো মানে সহজা জানলে আজকে কি হয় যে আজকে যারা কাটাকুটি করে তার সে অনুযায়ী আজকে মায়ের জন্য মানে, হ্যাঁ আমি তো চলে যাবো, দাদা মায়ের জন্য একটু করবে আর কি।
বললো কি হয়ে যাবে তাই। হুম হুম হুম,
এগুলো আগে বললে ভালো হয় বা সঙ্গে সঙ্গে
অল্প পাওয়া গেলেও হবে, ঠাকুরের প্রসাদ অল্প।
হ্যাঁ, প্রসাদ তো হবেই, কিন্তু কি হয় যে ওই হয়তো ভাজাভুজি দিয়ে মাকে দিয়ে দেবে, এবার কেউ ভক্ত পেলে তো কিছু না করলেও হবে না, ওটাই আর কি।
হ্যাঁ, হুম হুম।
কোথা থেকে এসছে?
আমার বাড়ি নতুনগঞ্জ, কাছে নতুনগঞ্জ, জঙ্গিপুর পৌরসভা।
নতুন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
দাদা ও প্রদীপে ছিল বাচ্চারা বাসন রাখতে বলছি, ওই দাদা বলছে একবার প্রসাদ খাবে।
বের করলো কি করে?
হ্যাঁ,
তো এখানে এসো।
হ্যাঁ দাদা।
মেন ব্যাপারটা হচ্ছে ভক্তদিকে যখন খাওয়ায় পাঁচ রকমের ব্যবস্থা থাকে, তো সেটা হবে না আজকে, শুধু মায়ের মতনই অল্প করে হবে ভাজা ভাজি, ওই দিয়ে খেতে হবে।
হুম, না সেটার দরকার নাই আমার, মায়ের মতো। হ্যাঁ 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 হ্যাঁ,
এবং সেটা কিন্তু সেটা হ্যাঁ, যাই হোক, একটা একটার আগে তো হবে না, অপেক্ষা করতে হবে।
প্রসাদ তো এটা তো আলাদা করে কিছু না যে আমি খেলাম দিলাম। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। হ্যাঁ, এমনি তো বারোটা বেজে গেছে, কাছে সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা।
এখন এগারোটা সতেরো বাজছে, হ্যাঁ, মোটামুটি একটা একটার আগে হয়তো হয়ে
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে
ঠাকুরের ভোগ তো বারোটার আগে লাগবে না।
আজকে কি হয়েছে যে, হ্যাঁ,
ঠিক আছে, তাহলে অপেক্ষা করো, অসুবিধা নেই, বসুন।
হ্যাঁ হ্যাঁ, বলছি একটু পুজো পুজো দিয়ে দিলে ভালো, কিন্তু এখানে কিছু দেখতে পাচ্ছি না তো আমি কেনার পুজোর সামগ্রী একবার ওইখানে।
পুজোর সামগ্রী সে ওখান থেকে আনতে হবে।
আচ্ছা না তো এমনি এমনি নামপত্র সংকল্প করে দেবো, ওটাই ভালো হবে, আবার যাওয়া।
হ্যাঁ, একটু নাম গোত্র সংকল্পটা করে দিন আমার। এই দেখো, এই সামনেরটা হচ্ছে মায়ের গুপ্ত মন্দির, আর ভিতরে রাখা আছে বিগ্রহ, আর এই পাশে সম্ভবত রান্না বান্না করার জায়গা, কিচেন। মায়ের ভোগ প্রসাদ রান্না এখানে করা হয়, তবে এখানে দেওয়া হয়। কিন্তু এখানে প্রত্যেক দিন আপনি পাবেন না। যদি এখানে আপনাকে প্রসাদ গ্রহণ করতে হয় তাহলে এই যে উপরে দেওয়া নাম্বারগুলো, এই নাম্বারগুলোতে আপনাকে ফোন করে তবেই আসতে হবে, আর না হলে শনি মঙ্গলবার তো পাবেনই। তাছাড়া পৌষ মাসের প্রত্যেক দিনই কিন্তু পাবেন, সেই সময়তে বড় উৎসব হয়। আর তখন দেখেছি খাওয়া দাওয়াগুলো ওদের এখানে হয়, এই বাইরেটায়। বাইরেটাও দেখুন খাওয়া দাওয়ার জন্য কত সুন্দর টাইলসের মতন ইট বসানো আছে। সামনে হচ্ছে ঘাট, ওখানে আবার ফিল্টার জলের ব্যবস্থাও করা আছে। আর এই হচ্ছে মন্দিরের পিছনের দিক, মানে খুব সুন্দর পরিপাটি করে রাখা আছে সত্যি। মানে একটা মানে একটা কি বলবো, মানে একটা পর্যটন গ্রাম হিসাবে যতটুকু দরকার ততটুকু সবই আছে। একটা ভালো যোগাযোগ ব্যবস্থা, বহরমপুর থেকে বলুন এনএইচ টুয়েলভ কাছে, লালবাগ কাছে, জঙ্গিপুর কাছে, মালদা থেকেও খুব তাড়াতাড়ি আপনি গাড়িতে করে আসতে পারবেন। এছাড়াও এখানে এসে যে যদি মনে করেন মুড়ি টুড়ি খাবো, তাও দেখলাম মুড়ি টুড়ির দোকান এখানে সামনে আছে। হ্যাঁ, আর প্রসাদ গ্রহণের ব্যবস্থা তো আছেই। আর মা কিরীটেশ্বরী সতীপীঠের এক পীঠ মায়ের মুকুট পড়েছিল এখানে, এখানে মায়ের ব্যাপারে জানতে পারবেন, মায়ের পুজো দিতে পারবেন, সব কিছুই একসঙ্গে এখানে হবে। তাই সামনের ছুটিতে একদিন সময় করে এখানে চলে আসুন, খুব সুন্দর লাগবে।
এইমাত্র ঠাকুরের ভোগ প্রসাদ গ্রহণ করে উঠলাম। আজকে ঠাকুরের ভোগে ছিল, মানে যেটা মনে করছিলাম সেগুলো হয়নি, বেগুন ভাজা আর পটল ভাজা না, পটলে আলুতে আর মাছের ঝোল। যেহেতু এটা হচ্ছে সাত্ত্বিক মতে পুজো, তাই মাছ কিংবা মাংস কিংবা এই ধরনের কিছু লাগবেই পুজোতে। তো সে মাছ হয়েছিল, মাছের ঝোল আর ভাত, আতপ চালের ভাত, আর তার সঙ্গে আজকে ছিল বেগুন ভাজা। সত্যি এখানে কিন্তু দক্ষ রাঁধুনি নাই, কিন্তু ঠাকুরের প্রসাদ গ্রহণ একটা আলাদা একটা স্বাদ আছে, সেই স্বাদটা আপনারা অবশ্যই উপভোগ করতে পারেন। এখানে আসতে পারেন যখনই ছুটি হবে। আমি বলবো শীতকালে আসুন, শীতকালে জায়গাটা খুব সুন্দর দেখতে লাগে। আমি যখন প্রথম এসেছিলাম, আমার ভিডিও আছে, আমি ডেসক্রিপশান বক্সের লিঙ্কটা দিয়ে দেবো। আপনি শীতকালে আসুন, শীতকালে আরও ভালো লাগবে। এবং আপনার যদি সময় থাকে একবার পৌষ মাসে আসুন, গোটা পৌষ মাস ভোর এখানে উৎসব চলে। আপনি গ্রামের বাইরের মন্দিরটাতেও আসবেন এবং ভিতরের মন্দিরটাতেও আসবেন, কারণ গ্রামের বাইরের মন্দিরটা হলো আদি মন্দির, যেখানে আগে মায়ের কিরীট বা মুকুট পড়েছিল। তারপরে হিন্দু বিরোধী রাজার কাছ থেকে সেই মুকুট বা মায়ের মাকে রক্ষা করার জন্য গুপ্ত মন্দিরে সেই কিরীটটাকে ভিতরে আনা হয়, এই মন্দিরের ভিতরে রাখা হয়েছে। সেখানে আসুন, সেখানে এসে ঠাকুরের ভোগ প্রসাদ গ্রহণ করুন, আনন্দ লাগবে। তাহলে ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, জায়গাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিন। আর এই রকম নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আমার সামনের ভিডিও কিন্তু আরও সুন্দর জবরদস্ত আসতে চলেছে। সামনের ভিডিওতে আমি দেখাবো আমার গ্রামের গঙ্গা আরতি, এবং তারপরের ভিডিওগুলো থাকবে পুরীর পর্ব। পুরীর রথযাত্রা উৎসবে আমি যাব পুরীতে, সেখানে গিয়ে তিন চার দিন থাকবো। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ তারিখে আবার আমার হাওড়ার টিকিট আছে, সেই ট্রেনে করে আমি আবার হাওড়া আসবো, সেই ভিডিও দেখাবো। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিপে রাখো, যাতে এইরকম ভালো ভালো ভিডিও তোমরা পেতে থাকো। আর হ্যাঁ, প্রতি বুধবার আর হ্যাঁ প্রতি সোমবার ও শুক্রবার আমি বিকেল চারটের সময় কিন্তু নতুন নতুন ভিডিও আপলোড করি। তাই প্রতি সোমবার আর বুধবার আর হ্যাঁ আর হ্যাঁ প্রতি সোমবার আর শনিবার আর হ্যাঁ প্রতি আর হ্যাঁ প্রতি সোমবার আর শনিবার আমি বিকেল চারটের সময় নতুন নতুন ভিডিওগুলি আপলোড করি। তাই প্রত্যেক সোমবার আর শনিবার বিকেল চারটের পরে অবশ্যই আমাদের চ্যানেলে একবার ভিজিট করে যেও। ভালো থাকো, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।